কাটছে হারাম জানার পরেও কে চাপিয়েছে আপনার মাথায় আপনি জানুয়ারি মাসে পালন করছেন আচ্ছা বলুন রমজান মাসে টাকা জড়ো করে গোটা গ্রামের মানুষ একসাথে ইফতারি করলে গুণা না নেকি হবে আপনি সেইটা করবেন না বেঈমান কাফের আখলাখ নিবেন তারা এমন ভাবে আপনার বেরেনে ঢুকিয়েছে আপনি ওটাকে মেনে নিয়েছেন লটারির টিকিট কাটা হারাম না হালা হারাম মুসলমান লটারিও কাটছে লটারিও বিক্রি করছে চাপড়াই ডিগ্রি ঠিক বললাম না ভুল বললাম আপনার বাজারে দেখিয়ে দেব মুসলিম যুবক লটারি বিক্রি করছে লটারি কাটছে হারাম জানার পরেও কে চাপিয়েছে আপনার মাথায় বেঈমান আর বেঈমানের কাছে আপনি সহজে টাকা পাবেন আজকে আমি একটা প্রচার করে যাচ্ছি এই প্রচারটা ভালো করে যুবকরা শুনবেন ব্যবসায়ীরা শুনবেন বড় কষ্ট লাগে সাইবার অ্যাটাক হচ্ছে পশ্চিম বাংলায় সাইবার অ্যাটাকটা হচ্ছে মুসলমানদের কাছে বেচে বেচে আপনার কাছে হচ্ছে আমার এলাকা থেকে আমার গ্রাম থেকে এক দিনে দু কোটি টাকা উড়ে গেছে কেন মুসলমানরা মনে করে আমি লটারি কেটে বড় লোক হব মুসলমান মনে করে আমি এক রাতে বড় লোক হব এই যে আপনার ধান্দা এক রাতে আপনি খোঁজ রাখাচ্ছেন আমি ইয়াসিন এসে বলে গেলাম চাপড়াই ভাই আমাকে পঞ্চাশ টাকা দেবে আমি কাল সকালে তোমাকে একশো টাকা দেবো আপনি আর খোঁজ নিলেন না এই টুপিওয়ালা লোকটা দিবে কোথা থেকে চুরি করে কারু মেরে নি আমার ভাই বড় বড় কোম্পানি আমি সেদিনে সার্চ করলাম ভিমা কোম্পানি এটা ফ্রান্সের একটা বড় কোম্পানি যার গোটা পৃথিবী জুড়ে ছ হাজার ব্রাঞ্চ আছে যার আন্ডারে দু লক্ষ তেরো হাজার লোক কাজ করছে এবং তার আমি একটা বার্তা পড়লাম ইংরেজিতে লেগেছে। সেটাকে বাংলা করে পড়লাম কি লিখেছে আমার নামে পৃথিবী জুড়ে ফরড হচ্ছে আমার কোনো অ্যাপস যে অ্যাপসের দ্বারা ব্যবসা হয় এরকম অ্যাপস আমার নাই ডাইরেক্ট ব্রাঞ্চ আছে ব্রাঞ্চের দ্বারা ব্যবসা হয় অ্যাপসের দ্বারা নয় অ্যাপস খুলেছে ওই অ্যাপসের মধ্যে আপনাকে জয়েন করা হয়েছে সেখানে আপনার অ্যাকাউন্ট দেওয়া হয়েছে আপনি পয়সা দিলেন কাপড়ের ব্যবসা দেখাচ্ছে অন্য একটা ব্যবসা আপনাকে লঞ্চ করে দেখিয়ে দিচ্ছে আপনি পনেরো হাজার দিলেন এক সপ্তাহ পরে আপনাকে সতেরো হাজার ফেরত আপনাকে কুড়ি হাজার ফেরত দিল আপনি এক লাখ টাকা দিয়েছেন পনেরো দিন পর আপনাকে দু লাখ দিল আপনি দেখলেন সারা দারুন তো আর এই ফেরে পড়ছে কারা মুসলিমরা যতগুলো ইউটিউবার টাঙ্গিয়েছেন কাল কি এই বায়ানটা কাটিং করে ছাড়বেন আগে গোটা পশ্চিম বাংলার মুসলিম যুব সমাজকে বলছি যুবকটিকে তারা ধার দেনা করে স্ত্রীর জিনিসপত্র বেছে টাকা জড়ো করে ওখানে টাকা লাগিয়েছে এক দিনের ভেতরে আমার কলসি থানা থেকে কয়েক কোটি টাকা লুট করেছে কোম্পানি অথচ যারা বলবেন এক তাই সরকার যে মুসলিম বলবে এক তাই প্রশাসন জেনে রেখে দেবেন তোমাকে বেঁধে পিটানো দরকার তোমাকে জেলের কুঠিতে রাখা দরকার সরকার চব্বিশ ঘন্টা মোবাইলে অ্যাড দিচ্ছে সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন সাইবার অ্যাটাক হচ্ছে আপনারা যে কোনো অ্যাপস আপনারা লোড করবেন না সেইখানে ঢুকবেন না আপনার মোবাইলে অ্যাপস দিলে আপনারা সেইখানে পৌঁছাবেন না আপনাদের ওপরে সাইবার অ্যাটাক হবে আপনার টাকা লুট হবে আর সেটাই হচ্ছে আর মুসলমানরা ফাঁসছে আপনাদেরকে বলে যাচ্ছি শুনেন এগুলো বেইমান কাপিরদের আখলা আপনার টাকা আপনার পয়সা লুটতারাজ করবে আচ্ছা আপনারা বলুন সমাজে সবথেকে কম বেতন কা কথা বলে না ইমামদের তাহলে যদি লটারি হালাল হতো আমরা আগে আগে কাটতাম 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 না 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 আমরা আমরা হারাম বলে ধারে যাই আপনার ইমাম পাশে না যখন ইমাম সাহেব লটারি কাটে না আপনি মুসলিম হিসাবে আপনি জানবেন আপনার জন্য হারাম তার জন্য ইমাম কাটে না যেখানে আপনাকে ব্যবসা দেখাচ্ছে আমরা মলবিরা মাদ্রাসায় বেতন পাই মসজিদে ছ হাজার বেতন পাই যদি তিন হাজার টাকা এক সপ্তাহে পাই আমি আর মসজিদে বেতন কাজ করব না আমার বাপের মাদ্রাসায় কাজ করব আমি আমি তো দেখবো দশ হাজার বেতন পেয়েছি চল লাগিয়ে দে এক সপ্তাহ পরে কুড়ি হাজার দু সপ্তাহ পরে চল্লিশ হাজার তিন সপ্তাহ পরে তিন কুড়ি সাত আরে আপনারা দেখতে পাননি পৃথিবী জুড়ে এত ফরড হচ্ছে যেমন বলে দিই রিমি সার্কেল অনেক ছেলে খেলছে আর এক দিচ্ছে কারা ফিল্মের আর্টিস্টরা আমি সরকারকে বলবো ওই কটা হারাম কর আর্টিস্ট তারা লুডুর আপনার লুডু খেলার এক দিচ্ছে রিমি সার্কেলের এক দিচ্ছে এই হারাম কর আর্টিস্ট গুলোকে আপনারা ফলো করছেন এদিকে জেলের কুটনিতে ভরা ভরকার কলার ধরে জুতো মেরে কতগুলো সমাজের লোকের জীবন ধ্বংস করছে আর এরা নিজে দিকে বলছে আর্টিস্ট দিকে আপনারা দেখতে চান সম্মান করেন এই সমাজ যদি ধ্বংস হচ্ছে এই ফিল্মের আর্টিস্টদের লেগে হচ্ছে এদের জন্য সব রকম আচ্ছা সরকার গুটকার প্যাকেটে লেগে রেখে যেন রাখেনি হানিকারক ক্যান্সারের কারণ অ্যাড দিচ্ছে কে ইয়াসিন সাহেব অ্যাড দিচ্ছে কে শখত সাহেব তবে কে অ্যাড দিচ্ছে ফিল্মের আর্টিস্টরা সালমান খান অ্যাড দিচ্ছে অজয় দেবগান অ্যাড দিচ্ছে এরা অ্যাড দিচ্ছে গুটকার অ্যাড বিড়ি সিগারেটের অ্যাড আর আপনি এদিকে চলার পথ ভেবেছেন অনেক ছেলে আমি কামরায় ছিলাম হুজুর ফটো তুলবো সেলফি লিবে আমার সেলফি নিচ্ছে আমার কিন্তু চুল কেটেছে সুয়ারের মাথার মতো প্যান পড়েছে হারাম সালমানের মতো আর ভালোবাসা আমাকে এটা ভালোবাসা ঠিক একজাক্টলি এরকম আপনি বুকে বলছেন রসুলকে ভালোবাসি রসুলের আকলাক আপনার কাছে না নামাজ আছে না রোজা আছে না দিনদারি আছে না তাকুয়া আছে না পারেসগারি আছে না আপনার কিবি বাল বাচ্চার মধ্যে পর্দা আপনি আনতে পেরেছেন না আপনার পিবির মধ্যে পর্দা আনতে পেরেছে অথচ কোরানে পর্দা পরা ফরজ না ফরজ লাই বাবা কথা বলেন পর্দা যদি ফরজ হয় পর্দা আমরা করি আচ্ছা আপনাদেরকে বলে দিই অনেকজনার গায়ে লাগবে চকলেট একটা ছোট চকলেটের দাম কত এক টাকা আচ্ছা এটা খুলে বিক্রি হয় না প্যাকেটের ভেতরে থাকে সিল থাকে খুলে যদি কেউ বিক্রি করে সামনে রেখে কেউ কিনবে আমি ভেবে দেখু একটা এক টাকা চকলেটে চকলেটটা যদি ক্যারি থেকে বার করে বিক্রি করে আপনার কাছে তার ইজ্জত নষ্ট হয়ে গেল আপনি আর ওই চকলেট কিনবেন না আপনার বিবিকে একটা নারী কাল্লা কত মর্যাদা দিয়েছে তাকে যদি আপনি খুলে বাজারে নিয়ে যান তার ইজ্জত নষ্ট হবেন ভেবে দেখুন আপনি আপনি একটা চকলেটের ইজ্জত বুঝেছেন আপনি নিজের মেয়ের ইজ্জত বুঝলেন না আপনার বিটির ইজ্জত বুঝলেন না একটা বাজারে যদি কলা ঠিক ছিলকা কলাটা ছিলে বিক্রি করে আপনি আর সমাজের লোক আর ওই কলাটা কিনবে না ধুলো পড়েছে মাছি বসেছে এটার ইজ্জত নষ্ট হয়ে গেছে হাইরে মুসলমান হাইরে পৃথিবীর মানুষ একটা মেয়ে ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে পেট আর পিঠ বার করে ঘুরে বেড়াচ্ছে নিজের মাথার চুল খুলে ঘুরে বেড়াচ্ছে নিজের বুক খুলে ঘুরে বেড়াচ্ছে তাতে ইজ্জত বেড়ে যাচ্ছে সামান্য কলার যদি হয়ে যায় একটা নারী আল্লাহ কত মর্যাদা বিভির কতটা ইজ্জত আপনি কি অনুভব করেছেন কোনোদিন অনুভব করেননি আপনি খালি ভাববেন বাড়িতে গিয়ে আমি বলে চলে যাচ্ছি ইয়াসিন ভাই বলল চকলেটের একটা চকলেটের প্যাকেটের ভেতরে না রাখলে আমি চকলেটটা কিনে খাবো না একটা চকলেটের যদি এত মূল্য হয় এক টাকা চকোলেটের ইজ্জত যদি এত হয় আমার বিবির ইজ্জতের দাম কত